আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে নিউ মার্কেটের ফুটপাতের কিছু কেনাকাটা নিয়ে, সব কি কি দিয়ে সব সাজানো হয়েছে এগুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটি। শুরুতে যে কুশন কাভারগুলো দেখতে পাচ্ছেন, থ্রি ডি কুশন কাভার, এগুলো সত্যি বেশ চমৎকার। এটার মধ্যে অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং কোয়ালিটি কোয়ান্টিটি আছে। আপনারা এখান থেকে যে প্রোডাক্টটি পারচেস করবেন মাত্র একশো বিশ টাকা। আপনি আপনার বাসাকে সাজানোর জন্য এখান থেকে এগুলো পারচেস করতে পারেন। এখন যে শো কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইসের শো কালেকশন আছে। তবে সর্বনিম্ন প্রাইস শুরু হয়েছে একশো টাকা থেকে শুরু হয়ে শেষ হয়েছে পাঁচশো টাকার ভিতরে। আপনারা এখান থেকে এই শো কালেকশনগুলো একশো টাকা থেকে পাঁচশো টাকার ভিতরে কালেকশন করতে পারবেন। আপনি এই শুজগুলো যে কোনো পার্টি ওয়্যারের সাথে ক্যারি করতে পারবেন। যেহেতু ঈদ চলে আসছে, ঈদে আপনারা এই শুজগুলো আপনাদের পার্টি ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন অনায়াসে। এখন যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যে জুয়েলারিটাই নেবেন শুধুমাত্র বিশ টাকা। এখান থেকে আপনারা যে কোনো জুয়েলারি পারচেস করতে পারেন, আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাব ব্রুসও কালেকশন করতে পারেন এখান থেকে। এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টু পিস, এগুলো হচ্ছে কোট সেট, চিকেন কারি কাজ করার মধ্যে একদম হান্ড্রেড পারসেন্ট হ্যাঁ চিকেনের কাজ করা থাকবে। কোয়ালিটি ফুল ড্রেস, কালারও অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি এবং কোয়ান্টিটি আছে ওনাদের কাছে। আপনারা চাইলে এখান থেকে হোলসেলও ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই টু পিসগুলোর প্রাইস বলেছিল মাত্র পাঁচশো টাকা। আপনারা যেটাই নেবেন, যে ডিজাইন যে কালারই নিন না কেন, এখান থেকে আপনাকে গুনতে হবে পাঁচশো টাকা। এখন যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পার্টি ড্রেস। এখান এই ড্রেসগুলো ব্ল্যাক কালার যে পার্টি ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল মাত্র এক হাজার টাকা। এই যে সুতার কমিউনিকেশনে করা হয়েছে। এখন ডলে সাজানো যে পার্টি ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস বলেছিল মাত্র বারোশো টাকা করে। এখান থেকে আপনি যে ডিজাইনটাই পারচেস করেন বা যে কালারটাই পারচেস করেন আপনাকে দিতে হবে মাত্র বারোশো টাকা। যেহেতু একদম ঈদ চলে আসছে, রমজানের শেষের দিকে, রমজান শেষ হয়ে গেছে, তো এই জন্য আজকে আমাদের আজকে এই প্রোডাক্টগুলো লস প্রাইসে ওনারা ছেড়ে দিচ্ছে। এটা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে আপনি গাউসিয়ার দোতলায় আপনি এই শপটা পেয়ে যাবেন। এখন যে গাউনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস বলেছিল পনেরোশো টাকা করে। এখান থেকে আপনি যে গাউনটাই পারচেস করেন দিতে হবে আপনাকে পনেরোশো টাকা। ওনারা অফার প্রাইসে ছাড়তেছে, যেহেতু ঈদ চলে আসছে এই জন্য অফার প্রাইসে ছাড়তেছে। আপনারা এখান থেকে অফারের ড্রেসগুলো পারচেস করতে পারেন। এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন ডলে, এই ড্রেসটির প্রাইস বলেছিল মাত্র দু হাজার টাকা। ড্রেসটি কিন্তু বেশ চমৎকার, অনেক সুন্দর, ইউনিক ডিজাইন, স্ট্যান্ডার্ডও বটে।
যে কোনো পার্টিতে আপনারা এই পোশাকটি পরতে পারবেন, এই ড্রেসটি ক্যারি করতে পারবেন। পুরো ড্রেস জুড়ে স্টোন আবার মিরর ওয়ার্ক করা আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সাথে থাকবে সুজ পাজামা আর সাথে ওড়না আছে। এটা পুরো একটা সেট, আর এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। আমি শুধু আপনাদেরকে একটি কালার দেখিয়ে দিয়েছি। সাথে আরও একটি ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ হ্যাঁ নায়রা কাট লিলেন কাপড়ের মধ্যে। কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।